তো ফ্রেন্ড, তোমার সাথে কিছু কথা বলবো বলে আমি মানে এসেছি। মানে কদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমার মা হচ্ছে খাইয়ে দিচ্ছে। তো তোমরা সবাই মনে করেছো ওটা আমি, কিন্তু না, আমি না, আমি সুস্থ, একদমই সুস্থ আছি। ওটা আমি না, আমার দিদি। সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আসলে কি হয়েছে কি, আমার দিদি প্রচণ্ড অসুস্থ। মানে অসুস্থ বলে শুধু এই একদিন দুদিনের অসুস্থতা না, ও আজ 6-7 বছর ধরে ভুগছে, ঠিক আছে। তো ওর অনেক ট্রিটমেন্টই চলছিল, অনেক ডাক্তারই দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি। তো এইভাবে মানে দিন চলতে চলতে না হঠাৎ করে এখন করে আবার বেশি অসুস্থ হয়ে গেছে। মানে ওর যে রোগটা হয়েছে আর কি, মানে তোমার ডাক্তার দেখাতাম কোথায় জানো,
আর ডাক্তার দেখাতাম সাঁতরাগাছি,
সাঁতরাগাছিতেও ডাক্তার দেখানো হতো, ওখানে অত দূরে ওকে দেখানো হতো। তো সেইখানেতে মানে ওষুধ খেয়েও ভালো ছিল। ইদানিং ও শরীরটা মানে প্রচণ্ড খারাপ করছে, মানে এতটাই অসুস্থ হয়ে পড়ছে, মানে এত যন্ত্রণাটা বেড়ে গেছে যে তোমাদেরকে কি বলবো, মানে কষ্টটা যখন হচ্ছে না, তখন সেই কষ্টের এতে মাথা ঘুরছে, তারপরে নিজের কি ভুলভাল বকছে, ঠিক আছে, এরকমই একটা। তো সেখানে ওষুধ খেয়ে ডাক্তারও সব কিছু খাওয়া বারণ ছিল, মানে সব কিছু এখনও খাওয়া বারণ, বড় মাছ মাংস রিচ খাবার দাবার কিছুই চলবে না, শুধু সিদ্ধ মানে নুন সামান্য তেল দিয়ে যদি ঝোল করে দাও সেরকমই কিছু খাবার ওকে খেতে বলেছিল। তো সেইভাবেই খাচ্ছিল, ঠিক আছে। তা তো এতদিন ভালোই ছিল, হঠাৎ করে আবার অসুস্থ হয়ে পড়েছে। তো ভালো ডাক্তার মানে বলছি যে ভেলোরে নিয়ে যাব, ঠিক আছে। কিন্তু আমরা শুনেছি যে ওর যে রোগটা হয়েছে সেই রোগটা মানে তোমার কোথায় ওটা, হায়দ্রাবাদে, মানে সেখানে নাকি ভালো ট্রিটমেন্ট হয়।
হায়দ্রাবাদে।
তো আমি তো ঠিক জানি না, এটা বড়রা জানে, আমি তো শুনলাম। তো ওর যে এটা হয়েছে, অসুখটা হয়েছে, সেটা হচ্ছে, বল তোর কী হয়েছে বল।
আমার হচ্ছে পেটে যন্ত্রণা হয়, সব সময় যন্ত্রণা হচ্ছে। আর যে রোগটা হয়েছে সেটা হচ্ছে প্যানক্রিয়াটিসের আমার সমস্যা। আর ওখানে আবার নতুন করে স্টোন পড়েছে, ঠিক আছে, স্টোন হয়েছে। আগে ছিল কুচু কুচু স্টোন ছিল, সেইটা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কমে গেছিলো স্টোনটা। এবারে 2 বছর মতো স্টোনের ওষুধটা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, দেওয়াতে আবার কি হচ্ছে, এই 2 মাস আগে আবার রিপোর্ট করেছি, এখন আবার স্টোনটা মানে 6 mm দেখাচ্ছে, ঠিক আছে। আর তার কারণে এত যন্ত্রণা হচ্ছে, মানে কি আমি মানে পাগল হয়ে যাবো, মরে যাওয়ার মতো। সেদিনে মা হচ্ছে একটা ভিডিওতে বোন দেখিয়েছিল যে আমার মা আমাকে খাইয়ে দিচ্ছিল, আমি বিছানাতে শুয়েছিলাম, তো ও সেটা ভিডিও করেছিল।
বিছানায় পড়ে যাওয়ার মতো হয়ে গেছে, মানে এখনও শরীর খারাপ, শুধু মনের জোরটা ওর খুব, ওর মনের জোরটা খুব বলে ও আর কি দাঁড়াতে পারে, জানো তো।
আমার তো পাচ্ছি না আমার।
আর মানে কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারবো না যে যার যন্ত্রণা সে সেই তো একমাত্র বোঝে তার শরীরের মধ্যে কী হয়। তো খুব তাড়াতাড়ি ওর ট্রিটমেন্টের জন্য আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি ওইখানে নিয়ে যাওয়ার। আর ওর অসুস্থর জন্য যেমন তোমরা তো সবাই জানো যে আমার মাও অসুস্থ, আমার মায়ের বুকের পেসমেকার বসানো আছে। এবারে দেখো, মেয়েরা যদি না ভালো থাকে কোনো বাবা মাই কি ভালো থাকতে পারে? তো ওকে দেখে এমনিতেই আমার জন্য দিন রাত চিন্তা করে করে অসুস্থ হয়ে পড়েই রয়েছে, ঠিক আছে। তারপরে এর জন্য চিন্তা করে করে কান্নাকাটি, বাড়িতে আমার সত্যি থাকতে একদম ভালো লাগে না। এই মানে এমনিতেই আমি এত একটা বড় এর থেকে উঠেছি, ঠিক আছে, আমার আর অসুখ বিসুখ সব কিছু যেন আমার আর জীবনটাকে পুরো একদম পুরো শেষ শেষ করে দেয়, একদম আর ভালো লাগে না। কান্নাকাটি এইসব না সহ্য করতে পারি না। সেই জন্য বেশিরভাগটা আমি আমার ওই ঘরটাতে থাকি, আমি এই ঘরে বেশি আসি না, ঠিক আছে। তোমরা তো দেখো। যাই হোক, কিন্তু ওই দিনের ভিডিওটা দিদিকে নিয়ে আমি কোনোদিন তোমাদেরকে ভিডিও দিইনি, কিন্তু এই কারণে কি দিচ্ছি, সেদিনের ভিডিওটা পোস্ট করেছিলাম, ব্যথা করছে, যে প্রচণ্ড ব্যথা করছে, সেদিনে ভিডিও পোস্ট করেছিলাম। তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করেছো যে বোন তোমার কী হয়েছে, বোন তোমার কী হয়েছে। বাবাইদাও আমাকে জিজ্ঞাসা করেছে বোন কী দেখছি, কী হয়েছে তোর? তো বাবাইদা আমার কিছু হয়নি, আমার দিদির খুব শরীর খারাপ, এইটা আমার দিদি, ঠিক আছে। আগে খুব জানো তো সবথেকে একটা মানে এই কথাটা আমার মানে খুব বলতে ইচ্ছা করে সবসময়ের জন্যে। আমি ওর থেকে অনেক ছোটো, আমরা 5 বোন, তোমরা তো জানোই। তো 5 বোনের সবার ছোটো আমি, এটা হচ্ছে আমার মেজদি, ঠিক আছে। তো মেজদিকে ছোটো মানে আমি আমার জ্ঞানে সবসময় দেখে এসেছি খুব সুন্দর দেখতে, ও দুর্গা ঠাকুরের মতো দেখতে আমার কাছে লাগে বেস্ট, মানে সবাই বলে, কিন্তু আমার কাছে খুব সুন্দর দেখতে ছিল, খুব সুন্দর। এত রোগাও ছিল না। আজকে দেখো শরীর খারাপ, পুরো পুরো একদম শরীরটা পুরো ক্ষীণ হয়ে গেছে, মানে যন্ত্রণা তোড়ে এমন হয়ে গেছে যে তোমাদেরকে কি বলবো। তো মানুষের রোগে রোগে যেমন হয়ে যায় না তেমন আর কি। তো এত বড় অসুখ নিয়ে ওর জীবনের অনেক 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 কিছু মানে মানে ইয়ে আছে, সেটা আমি তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করবো, আস্তে আস্তে বলবো, যদি তোমরা জানতে চাও ওর জীবন। তোমরা হয়তো বলবে বোন দিদি কেন বাপের বাড়ি থাকে, শ্বশুর বাড়ি কেন যায় না, ওর একটা ছেলে আছে, ঠিক আছে। তো তোমরা যদি জানতে চাও আমি অবশ্যই তোমাদেরকে বলবো, ঠিক আছে। তোমরা তো আমার পর নাও, তোমাদেরকে সবসময় আমার পরিবার মনে করি, হ্যাঁ সবসময় পরিবার মনে করি বলে আমি তোমাদেরকে সব কথাই শেয়ার করি। তো ভাবলাম এই কথাটা তোমাদের সাথে শেয়ার অবশ্যই অবশ্যই করবো যদি তোমরা জানতে চাও। তো ও সবসময় কাঁদে জানো তো, আর আমার এই কান্নাকাটি আমার আর একদম ভালো লাগে না। এই জন্যে আমার না এই সত্যি সত্যি আমার মানে কারোর সাথেই কথা বলতে ভালো লাগে না, এই কান্নাকাটি আমি সহ্য করতে পারি না। তারপরে এই যন্ত্রণা যে এই যন্ত্রণা যে আমি ভোগ করেছি ওই মানুষটার সাথে, যে মানুষটার সাথে আমি এতদিন সংসার করেছি, সেও সেম যন্ত্রণা ভোগ করতো, পেটের যন্ত্রণা তার মাথার যন্ত্রণা। মানে আমি না পুরো পাগল হয়ে যায়। এইসব আমি আর বলছি না, আমার দিকটাতে একটু বসিয়ে দেখবে তোমরা বুঝতে পারবে আমি ঠিক কী বলতে চাইছি। আমি হয়তো কথা গুছিয়ে বলতে পারছি না, কিন্তু আমার প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়, ঠিক আছে? তো তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমার দিদি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জানি না ভগবান কি চাইছে আমাদের কাছ থেকে, কেড়ে নেবে বলে এরকম করছে কি না। ভগবান আমাদের কাছ থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে জানো তো। ভগবানের প্রতি আমার কোনো বিশ্বাস, কোনো ভালোবাসা সত্যি আমার নেই। আমি আগে অনেক ঠাকুর ডাকতাম, তোমরা তো সবাই জানো। আমার বাবাও বলে যে তুই আগে এত ঠাকুর ডাকতিস, এখন কেন ডাকিস না, ভগবানের প্রতি বিশ্বাস তুলিস না তুই যেমন কিন্তু আমার আর ভালো লাগে না, ও একের পর এক সবাইকে কেড়ে নিচ্ছে না, আমার আর ওদের দিকে সত্যি তাকাতে ইচ্ছা করে না। এই জন্য না ডেকে তোমরা ডাকো, তোমরা ডাকো, তোমাদের কথা হয়তো শুনবে, আমাদের কথা শুনবে না, জানো তো, আমার মনে হয় এটা। কারণ কি, আমার বাবা প্রত্যেক দিন সকালবেলা উঠে ভগবানকে আগে না দিয়ে তিনি কোথাও যায় না। আর তার কপালে কেন এত দুঃখ আমি জানি না। তো মরে গেলে ভগবানের কাছে অনেক প্রশ্ন আছে যে এই মানুষটাকে কেন এত কষ্ট দিয়েছে, এটাই, আর কিছু না। তো তোমরা ওই যে বারবার বলছি, তোমরা যদি কাঁদিস না প্লিজ, তোমরা যদি তোমাদের যদি মানে ওর জীবনের কি সম্পর্কে তোমাদের যদি কোনো জানার ইচ্ছে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে আমার দিদির বিষয়ে বলবো। তো তোমরা হচ্ছে দেখো, মানে সেদিনও যা হয়েছিল আর কি, আমি মানে কি বলবো বলো তো, সব জিনিস তো আর দেখানো সম্ভব না, তবে একটুখানি তুলেছি যেটা সেটুকুই তোমাদের দেখাচ্ছি। কালকে থেকে খায় না দায় না ঠিক করে, মা শুধু শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। আর মেজদি কোন দিনের পর দিন কেমন রোগা হয়ে যাচ্ছে, শরীর টরীর এত খারাপ হয়ে যাচ্ছে দিনের পর দিন যে কী করবো জানি না। এত ওষুধ খাচ্ছে, এত ওষুধ খাচ্ছে, তাও সেই আর কি ঠিক হচ্ছে না। মা তো নিজেই অসুস্থ জানো, মা নিজেই অসুস্থ হয়ে দিদিকে সেবা করছে, মা নিজেরই শরীর ভালো না, জানোই তোমরা সবাই। মার বুকে একটা পেসমেকার বসানো আছে, একটা কৃত্রিম নিঃশ্বাসে তিনি বেঁচে আছে। আর তারপরে মেয়েদের যদি এরকম হয় তাহলে বলো কোন মার মন ভালো থাকে? সমানে শুধু কান্নাকাটি করে যাচ্ছে, ভালো লাগে না আর, কী যে করবো কিছু বুঝতে পারি না।